সবাই গেছে গা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে।
আমরা আমাদের আমাদের মন মতো গড়া মন গড়া দাম চাই না, আমাদের দাম লাগানোই থাকে পঁয়ত্রিশশো।
তো এখন কিন্তু আর বেশি দিন বাকি নাই ঈদের, তো আমাদের কিন্তু সেই ধামাকা অফারগুলো চলতেছে।
আপনি মুখে বানায় বলেন,
তো আজকে আপনার এই ভিডিওতে রয়্যালটা শাড়ি পাবেন এবং ইন্ডিয়ান কটন শাড়ি পাবেন। তো এই শাড়িগুলো আমরা আজকে একটা ধামাকা অফারে দিব। তো এখানে কিন্তু দুইটা প্রাইসের শাড়ি আছে, যেগুলো ইন্ডিয়ান প্রিমিয়াম কটন, এগুলো ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। আর আমরা অফারের প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনারা ইন্ডিয়ান প্রিমিয়াম কটন শাড়ি পেয়ে যাবেন। তো আমি একটা কথা বলি যে যারা ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করে নেবেন তারা কিন্তু আর অর্ডার করে নিতে পারবেন না, কারণ আমাদের অনলাইন সার্ভিস ঢাকার বাইরে বন্ধ হয়ে গেছে। তো ঢাকার ভিতরে যারা চান তারা নিতে পারবেন। তো আমাদের ঢাকার ভিতরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পড়বে। আর যারা শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় বিশ নম্বর বাইশ নম্বর।
তো রং বড়ই ওনার মতোই হয়ে গেছে।
আমাদের দুইটা আউটলেট, দোনোটা আউটলেটেই কিন্তু এই শাড়িগুলো পাবেন। আর অফার থাকছে, এটা এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
উনি একদিন পরে উনি
আর রয়্যালটা শাড়ি যেটা, ওটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন এবং কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্লাউজটা একটা দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখেন এই যে ব্লাউজ পিস হবে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো টাকা সেল করা হয়, আমরা দিচ্ছি একদম ডিসকাউন্টে, মানে অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা। দেখেন লেমন কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
ঢুকতেই দিল, কম রাখতে পারি না।
দেখেন এই একটা শাড়ি মিষ্টি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আট পাঁচশো টাকা। মানে একটা কালার পেস্ট কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র আট পাঁচশো টাকা, সরি প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন পিচ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। তারপর দেখেন এই একটা কালার পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন গোলাপি কালারের ভিতরে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। তো এই শাড়িগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এখন আমরা রয়্যাল টাচ দেখাবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। একদম ইট কাট রয়্যাল টাচ শাড়িগুলো ব্লাউজ পিস সহ একদম প্রিমিয়াম কোয়ালিটি, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস আঠারোশো টাকা দুই হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন অনেক ডিজাইন কালার আছে, প্রাইস মাত্র আটশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইনে কিন্তু নিতে পারবেন, কিন্তু ঢাকার ভিতরে নিতে পারবেন, ঢাকার বাইরে বন্ধ হয়ে গেছে, ঢাকার বাইরে কেউ নিতে পারবেন না, ঢাকার ভিতরে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর। আমাদের দুইটা আউটলেট, দুটো আউটলেট এই শাড়িগুলো পাবেন মাত্র আটশো টাকা।
দেখাবো কাশ্মীরি কাতান, কাশ্মীরি একবারে ওয়ার্ল্ড ফেমাস শাড়ি, ওয়ার্ল্ড ফেমাস, একবারে পিওরের মধ্যে যে পায়রাটা, ব্লাউজ অনেক গর্জিয়াস এগুলো।
দেখেন রয়্যাল টাচ, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
এই যে
আর আমাদের অনলাইনে যারা নিবেন ঢাকার বাইরে তারা ঈদের পরে নিতে পারবেন, যারা অনলাইনে নেবেন ঢাকার বাইরে তারা ঈদের পরে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
ঈদের আগে মাস
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন অনেক ডিজাইন কালার আছে, প্রাইস আটশো টাকা।
একই শাড়ি, এই যে এটা হচ্ছে আঠাইশো, সেম শাড়ি, এই যে এটা আঠাইশো,
যেইটা ভালো লাগবে সেইটাই নিতে পারবেন। দেখেন প্রাইস আটশো টাকা, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন কালার আছে, প্রাইস আটশো টাকা।
এটি এটি আমাকে এই যে চেহারা দেখেন, আমাদের চেহারা দেখেন, এগুলা লেহেঙ্গার থেকে উইরা ইসা পড়ছে, এগুলা এগুলো তো লেহেঙ্গার থেকে উইরা ইসা পড়ছে শাড়ি।
দেখেন একটা কালার, প্রাইস আটশো টাকা।
বাবারে, এই যে গদির দেখেন, এই যে গদি সাদাতে দেখেন,
দেখেন একটা কালার, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
এই শাড়িতে তো জরি নাই, সুতার কাজ, এটা তো জরি আসবে কোত্থেকে? এটা উইরা ইসা পড়ছে শাড়ি। আগে টাকা দেওয়া জরি কিনা সাশ্রয় তো আর লাগে না, automatic সাশ্রয়।
আটশো টাকা প্রাইস পড়বে, একদম premium quality, Indian royal touch, ইট কাট সিল বলে এগুলোকে। প্রাইস আটশো টাকা।
তাহলে এবার ওই যে তাহলে আয়, হ্যাঁ এই যে দেন, এই চান্দিনীতে জরি ভরা, জরি
প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দেখেন প্রাইস পড়বে আটশো টাকা।
হেভি শাড়ি, খুব সফট। এর মধ্যে তিনটা কালার,
এই পাশে খুলে প্রাইস পড়বে আটশো টাকা। এই পাশে খুলে নেবার।
এটা আঠাইশো আর এটা পঁয়ত্রিশশো। সব আমাদের অফার প্রাইস লাগানো থাকে।
দেখেন একটা কালার, দেখেন প্রাইস পড়বে আটশো টাকা।
এটা আমি দাম চাইলাম আপনার কাছে সাড়ে ছয় হাজার, বলেন কত বলবেন? কি ভাই, এভাবে তো খুচরা দোকানদার
এই যে দেখেন প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
নেন, ওটা বয়স্ক মানুষ কালোটা ভালো লাগে।
এখানে একটা ডিজাইন কালার, প্রাইস আটশো টাকা।
পার্পেল আছে, পার্পেলও আছে এটার মধ্যে, দেখবেন বেগুনিটা
এই যে প্রত্যেকটা শাড়ির প্রাইস আটশো টাকা।
ভালো লাগে,
তো যারা শপে আসবেন তারা আগামীকাল থেকে চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে এবং চার রাত পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। যারা শপে এসে দেখে নেবেন তারা শপে এসে দেখে নেবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ঢাকার ভিতরে শুধু অর্ডার করতে পারবেন, আর ডেলিভারি চার্জটা পড়বে দেড়শো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ মোবারক।
ঠিক আছে।